আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করে না, জোরে বলে। ভাইরা আমার, গোটা খবর যখন গোটা বিশ্বে ছড়িয়ে যায়, স্লোভাকিয়া মুসলমানদের উপর অত্যাচার শুরু হয়, আল্লাহর কোরআনের উপর আগুন লাগিয়ে দিয়ে করে ধরিয়ে দেওয়া হয়, কোরআনকে মিটিয়ে দেওয়ার, কোরআনকে মুছে দেওয়ার, কোরআনকে শেষ করে দেওয়ার। কিন্তু আপনারা বলেন, তামাম কিয়ামত পর্যন্ত আল্লাহর কোরআনকে কেউ মুছতে পারবে? পারবে? আল্লাহর কোরআনকে কেউ মুছতে পারবে না, আল্লাহর কোরআনকে কেউ মেটাতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, ওই সময় খবর পৌঁছে গিয়েছে পাকিস্তানে বাড়ি, ছোট্ট একটা বাচ্চা ছেলে, মাত্র 16 বছরের বয়স, নাম তার গুল মোহাম্মদ, হাফেজ গুল মোহাম্মদ। ওই গুল মোহাম্মদ ছিলেন কোরআনের হাফেজ, আল্লাহ তাকে পরিপূর্ণ কোরআনের হাফেজ বানিয়েছেন। ও খবর পেয়েছেন স্লোভাকিয়ার উপর, মুসলমানদের উপর অত্যাচার চলছে, অসহ্য যন্ত্রণার অত্যাচার। কোরআন, আল্লাহর কোরআনকে পুড়িয়ে দিয়ে, আগুনে লিবি আগুনে দিয়ে, আগুন দিয়ে ধরিয়ে দিয়ে দাও দাও করে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। ওই আল্লাহর কোরআন হাফেজ গুল মোহাম্মদ চোখের পানি ছেড়ে কাঁদছে না, আল্লাহ আপনার কি একজন বান্দা নেই ওই স্লোভাকে গিয়ে প্রতিবাদ করার? ওই হাফেজ গুল মোহাম্মদ কোরআন শরীফ খুলে চোখ দিয়ে পানি টপ টপ করে ঝরিয়ে পড়ছেন আর কোরআন তেলাওয়াত করছেন। করতে করতে হঠাৎ মনে মনে প্রশ্ন করলো, আয় আল্লাহ, আপনি যদি আমাকে কিয়ামতের দিন প্রশ্ন করেন, এই গুল মোহাম্মদ তোকে তো আমি কোরআনে হাফেজ বানিয়েছিলাম, তাহলে তুই কি একবার প্রতিবাদ করতে পারলি না? তখন ওই হাফেজ গুল মোহাম্মদ বলছেন, আল্লাহ কিয়ামতের দিন যদি আপনি আমার এই প্রশ্ন করেন আমি কি জবাব দেব? যে তোকে তো আমি একবার কোরআনে হাফেজ বানিয়েছিলাম, তুই কেন প্রতিবাদ করলি না স্লোভাকিয়া গিয়ে? কিন্তু আল্লাহর কোরআনে হাফেজ বলছেন কোরআন তেলাওয়াত করতে করতে, ভাইরা আমার, ওই কোরআনে হাফেজ বলছে, রব্বুল আলামিন, আমার আব্বা নাই, আমার মা নাই, আমি এতিম ছেলে, আপনি আমাকে কোরআনে হাফেজ বানিয়েছেন। আমার বাড়ি পাকিস্তান, এখান থেকে শত শত মাইল দূরে, হাজার হাজার মাইল দূরে স্লোভাকিয়া দেশ, ওখানে আপনার কোরআনের উপর আগুন লাগিয়ে দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, মুসলমানদের উপর কোরআনে অত্যাচার করা হচ্ছে, মুসলমানদের উপর অত্যাচার করা হচ্ছে, কোরআনের উপর অত্যাচার করা হচ্ছে, কিন্তু আমার কোনো শক্তি নেই, আমার কোনো পাওয়ার নেই, বোমা নেই, বিস্ফোরণ নেই, গুলি নেই, বারুদ নেই, জয় স্লোভাকিয়ার দেশের বাদশার সঙ্গে আমি লড়াই করব, কিন্তু আল্লাহ, আয় আল্লাহ, আপনি আমার এমন পাওয়ার দেন, ক্ষমতা দেন, আপনি আমাকে কোরআনে হাফেজ বানিয়েছেন আল্লাহ, আমার এই সিনায় আপনি কোরআন দিয়েছেন, তাই আপনার কোরআনের পাওয়ারের শক্তিতে আপনার উপর ভরসা নিয়ে আমি আল্লাহ নিয়ত করলাম, ওই স্লোভাকিয়া বাদশার সৈন্যদের বিরুদ্ধে আমি লড়াই করে আপনার কোরআনের আইন জারি করব। জোরে বলা যাবে না? এ আল্লাহ পারে না পারে না একটু কথা বলেন, আল্লাহ ক্ষমতা আছে না নাই? বিশ্বাস করেন, ঈমানওয়ালা যদি হন আর আল্লাহর ভরসা যদি থাকে, আল্লাহ আপনার মুসিবতে বিপদে আল্লাহ অন্তকালের জন্য সাহায্য করবে। জোরে বল সুবহানাল্লাহ। হাফেজ গুল মোহাম্মদ বলছেন, আল্লাহ আমার কাছে নেই কোনো পাওয়ার, নেই কোনো শক্তি, নেই কোনো ক্ষমতা, আল্লাহ আছে আপনার ভরসা, আর আপনি আমার হৃদয়ে সিনায়ে দিয়েছেন কোরআন, এই কোরআন হাফেজ আপনার কোরআনের পাওয়ারে আল্লাহ আমি প্রতিজ্ঞাবদ্ধ নিলাম, আমি তৈরি হয়ে নিলাম ওই স্লোভাকিয়া বাদশার সৈন্যদের সাথে লড়াই করে, যুদ্ধ করে আপনার কোরআনে আইন জারি করব। জোরে বলেন। হাফেজ গুল মোহাম্মদ তৈরি হয়ে নিলেন, কাছে নেই কিছু, মাথায় একটা টুপি পরলেন, লম্বা জামা পরে একটা কাপড়ের ব্যাগ নিয়েছেন, একটা কাপড়ের নামাজের পাটি পকেটে নিয়েছেন, ছোট্ট একটা তসবিদানা আর দেড় বিগতের একটা মেসওয়াক, এই তার সম্বল। বার হয়ে পড়লেন রাতের অন্ধকারে চলতে চলতে এই স্লোভাকিয়া দেশে পৌঁছে গিয়েছেন। পৌঁছে যাওয়ার পরে রাতের অন্ধকারে যখন ঢুকে পড়লেন, হাফেজ গুল মোহাম্মদ পাকিস্তানে বাড়ি, ছোট্ট বাচ্চা, 16 বছরের বয়স। এই পাকিস্তানে হাফেজ গুল মোহাম্মদ চিন্তা করেছেন, আল্লাহ আমি কিভাবে স্লোভাকিয়া মুসলমানদের কাছে যাব, আমি তো চিনি না কোন দিকে মুসলমান ভাইরা আছেন, কোন দিকে এরা আছেন, এরা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে আছে। কিন্তু সমস্ত স্লোভাকিয়ার বর্ডারটা, দেশটা এরা রাইফেল বাহিনী দিয়ে ঘিরে রেখেছেন, একজন মুসলমান যাতে না সাহায্য করতে পারে। আল্লাহর কোরআনে হাফেজ এই বলতে বলতে হঠাৎ করে ঢুকে পড়েছেন যেদিকে ওই স্লোভাকিয়া বাদশার সৈন্যরা ওরা লাইন দিয়েছে রাতের অন্ধকারে। হাফেজ গুল মোহাম্মদ একেবারে ওদের মুখোমুখি গিয়ে হাজির। যেই মুখোমুখি গিয়ে হাজির, ওই রাইফেল বাহিনীর সৈন্যবাহিনীরা দেখে অবাক, কে তুমি বাচ্চা ছেলে, তোমার মাথায় টুপি, গায়ে লম্বা জামা, কে তুমি, কোথা থেকে এসেছো? কেন আমরা এই তো স্লোভাকিয়া দেশে আমরা বর্ডার সিকিউরিটি করে রেখেছি, গার্ড করে রেখেছি, কোন মুসলমান বাইরে থেকে সাহায্য করতে পারবে না এবং এখান থেকে কোন মুসলমান ওই দেশে সাহায্য করতে পারবে না, তাই আমরা সেইভাবে আছি। তুমি কে বাবা, কি জন্য এখানে এসেছো? আল্লাহর কোরআনে হাফেজ ওই শত শত রাইফেল বাহিনী সৈন্যদের সামনে বললেন, আমার নাম গুল মোহাম্মদ, বাড়ি আমার পাকিস্তান, কি জন্য এখানে এসেছো? আমি এসেছি, আমি শুনেছি তোমরা এই স্লোভাকিয়ার জমিনে আল্লাহর কোরআনের উপর অত্যাচার চালাচ্ছ, তাই আমি তোমাদের বিরুদ্ধে লড়াই করে যুদ্ধ করে আমি গুল মোহাম্মদ এখানে আল্লাহর কোরআনের আইন জারি করব। জোরে বলে, আল্লাহ পারে না পারে না একটু কথা বলে। আল্লাহর কোরআন হাফেজ যখন এই কথা বললেন যে আমি তোমাদের বিরুদ্ধে লড়াই করব, সংক্ষিপ্তভাবে বলছি ভাই আমার, আল্লাহর কোরআন হাফেজ যখন বললেন আমি তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করব, ওই সময় ওই স্লোভাকিয়া দেশের বাদশা সৈন্যরা বললে, বাচ্চা ছেলে গুল মোহাম্মদ, তোমার বাড়ি পাকিস্তান বলছো, তোমার কাছে কি আছে আমাদের সাথে লড়াই করবে? আমাদের কাছে রাইফেল আছে, গুলি আছে, বারুদ আছে, বিস্ফোরণ আছে, যুদ্ধের ট্যাঙ্কার রেডি করা আছে, তোমার কাছে কি আছে যে আমাদের সাথে লড়াই করবে? আল্লাহর কোরআন হাফেজ গুল মোহাম্মদ ওই মুহূর্তে ভয় না করে বললেন, বাদশার সৈন্য শোনো, আমার কাছে যে জিনিস আছে একবার সুইচ অন করে টিপে দেবো, আল্লাহ গোটা স্লোভাকিয়া ধ্বংস করে দেবে।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বাস করেন, ওই ইমানদার ব্যক্তি আল্লাহর কোরআন হাফেজের কাছে কিছু নাই। এই কথা যখন বললেন, ওই স্লোভাকিয়া বাদশার সৈন্যরা যেন একটু ভয়ে আতঙ্কিত হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরা নিজেরাই বলা বলি করছেন, না এদের একটা আলাদা পাওয়ার আছে, শক্তি আছে। যে এই কথা বললেন যে আমার কাছে যে জিনিস আছে একবার সুইজন করে টিপে দেব, গোটা স্লোভাকিয়া ধ্বংস হবে। সঙ্গে সঙ্গে ওরা বাহিনীরা এই হাফেজ গুল মোহাম্মদের দুই হাতের দড়ি বেঁধে, পায়ের দড়ি বেঁধে জমিনে ফেলে দিলেন। দিয়ে গোটা দেহটা বডিটা সার্চ করছেন, পরীক্ষা করছেন, না জানি এর কাছে কি আছে, এ গোটা স্লোভাকিয়া ধ্বংস করে দিতে পারে। ওদের অন্তরে ভয় ঢুকে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এখন হাফেজ গুল মোহাম্মদকে যখন পরীক্ষা করছেন, গুল মোহাম্মদকে যখন সার্চ করছেন, দেহটা যখন পরীক্ষা করছেন, বডিটা যখন সার্চ করছেন, এই গুল মোহাম্মদের কাছে কিছু পাই না, গুল মোহাম্মদের কাছে কিছু পাই না, কোন আগ্নেয়াস্ত্র পাই না, ক্ষেপণাস্ত্র পাই না, কোন বোমা বারুদ বিস্ফোরণ গোলা বারুদ পাই না। গুল মোহাম্মদের পকেটে পেয়েছে একটা ছোট্ট তসবিহ দানা, আর ওদের ভাষায় বলছেন দেড় বিগতের মেশক। আল্লাহর কোরআন হাফেজ গুল মোহাম্মদ দুই হাতের দড়ি বেঁধে, পায়ের দড়ি বেঁধে ফেলে দিয়ে শুয়ে রেখেছেন। বাদশার সৈন্য কমান্ডার বলছেন, এ গুল মোহাম্মদ, তুমি বলছো তোমার কাছে যে জিনিস আছে একবার সুইজন করে টিপে দেবে, গোটা স্লোভাকিয়া ধ্বংস হবে, কিন্তু তোমার কাছে তো আমরা কিছু পেলাম না, তোমার কাছে পেয়েছে দেড় বেগতের লাঠি, তুমি দিয়ে কি করবে? আল্লাহর কোরআন হাফেজ গুল মোহাম্মদ বলছেন, এ বাদশার সৈন্য তোমরা শোনো, ওই দেড় বিগতের লাঠি হলো আমার মূল মন্ত্রের চাবি কাঠি। জোরে বলেন সুবহানাল্লাহ। গুল মোহাম্মদকে যখন এই কথা বললো, গুল মোহাম্মদ বলছেন ওই দেড় বিগতের লাঠি হলো আমার মূল চাবিকাঠি। ওরা এবার ওই লাঠিটা পড়ে নিয়ে, লাঠিটা নিয়ে পড়ে গেছেন, কি না আছে এর ভেতরে দেখতে হবে। ওই বাদশার সৈন্যরা লাঠিকে যখন সার্চ করলেন, ইলেকট্রিক পরীক্ষা করলেন, তখন দেখছেন গ্রিন সিগন্যালও হয় না, রেড সিগন্যাল, সবুজ বাতি লাল বাতি কিছুই জ্বলে না, নেগেটিভ পজিটিভ কিছুই জ্বলে না। আল্লাহর কোরআন হাফেজ বলছে, এ গুল মোহাম্মদ, তুমি বললে তোমার এই লাঠিটাই মূল চাবিকাঠি, কিন্তু আমরা পরীক্ষা করে দেখলাম এর কোনো শক্তি নেই, পাওয়ার নেই। শোনো, তুমি রাতের অন্ধকারে এখানে এসেছো, আমাদের সাথে যুদ্ধ করবে, লড়াই করে তুমি এই স্লোভাকিয়া তোমার কোরআনে আইন জারি করবে, শোনো, কিন্তু আমি বলছি শোনো, তোমার কাছে কিছু পেলাম না, তোমাকে আমরা মেরে দিলে হত্যা করলে করতে পারতাম, আমাকে তোমরা একটা প্রমাণ করতে চাই, শক্তি দেখাতে চাই, তোমার শক্তি দেখতে চাই, তোমার আল্লাহর কেমন শক্তি আছে। যদি তুমি ওই শক্তি দেখাতে পারো, আমাদের ওই 360 খানা ট্যাঙ্কার, তুমি গোটা স্লোভাকিয়া ধ্বংস করবা বলেছো, গোটা স্লোভাকিয়া ধ্বংস করতে হবে না, ওইখানে আমাদের 360টা যুদ্ধের ট্যাঙ্কার আছে, ওই 360টা ধ্বংস করতে হবে না। তোমার পাওয়ারে তোমার খোদার কেমন শক্তি, ওই শক্তিতে একটা যুদ্ধের ট্যাঙ্কার ধ্বংস করো, এই ধ্বংস করতে পারো, আমরা কথা দিলাম বাদশার সৈন্য ছেড়ে এই দেশ ছেড়ে চলে যাব, এই স্লোভাকিয়া আল্লাহর কোরআনের আইন জারি হবে।
আল্লাহর কোরআনে হাফেজ গুল মোহাম্মদ কে যখন বলল যে তোমার পাওয়ার, তোমার শক্তিতে তোমার খোদার কেমন পাওয়ার আছে, একটা ট্যাঙ্কা ধ্বংস করে দেখাও। আল্লাহর কোরআন হাফেজ গুল মোহাম্মদ দুই হাতের দড়ি বাঁধা, পায়ে দড়ি বাঁধা, বলছেন আমাকে এক লোটা এক বোতল পানি দেওয়া হোক। বলছেন পানি দিয়ে কি করবে? বলছে পানি দিয়ে আমি বোমা বানাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পানি দিয়ে কি বোমা বানানো যায়? আল্লাহর কোরআন হাফেজ তো পানি দিয়ে বোমা বানাবে না। ওরা বলছে আমরা বাবার জীবনে শুনিনি পানি দিয়ে বোমা বানানো যায়। বোমা বানাইতে গেলে ইলেকট্রিক পদার্থ লাগে, বিভিন্ন রাসায়নিক পদার্থ লাগে। বলছে পানি দিয়ে বোমা বানানো হয় তো আমরা বাবার। তখন হাফেজ গুল মোহাম্মদ বলছেন ওটা তোমাদের সত্য নয়, তোমাদের সত্য হলো আমার পাওয়ারে আমার আল্লাহর শক্তি ট্যাঙ্ক ধ্বংস করতে হবে, অতএব আমাকে পানি দাও। আল্লাহর কোরআন হাফেজের গুল মোহাম্মদের দুই হাতের দড়ি খুলে দিয়ে যখন দুই পায়ের দড়ি খুলে দিয়ে এক লোটা পানি দিয়ে যখন গুটি গুটি পায়ে এগিয়ে নিয়ে যাওয়া হয়, একটুখানি এগিয়ে নিয়ে যাওয়া হয়, চারিদিকে রাইফেল নিয়ে এরা ঘিরে রেখেছেন, এরা বলা বলি করছেন মুসলমানদের একটা আলাদা পাওয়ার আছে, আলাদা শক্তি আছে। যখন কোন যুদ্ধের ময়দানে মুসলমানরা অংশগ্রহণ করে, এদের বেধর্মীরা, এদের বিরোধী শক্তির অনেক থাকে, কিন্তু মুসলমানরা অল্প থাকার জন্য এদের আলাদা পাওয়ার, আলাদা শক্তিতে এরা যুদ্ধের ময়দানে জয়ী হয়ে যায়। ওরা বলছেন না জানি এর একটা আলাদা পাওয়ার আছে, ওদের মনে কিন্তু অটোমেটিক ভয় ঢুকে গিয়েছে। গুল মোহাম্মদকে যখন আগিয়ে নিয়ে যাওয়া হলো, চারিধারে রাইফেল নিয়ে ঘিরে রেখেছেন, এক লোটা পানি দেওয়া হলো, এক বোতল পানি দেওয়া হলো। এমন সময় গুল মোহাম্মদকে বলছেন পানি দেওয়া হলো, এরা মনে মনে করছেন গুল মোহাম্মদ পানি দিয়ে অজু করে, পানি দিয়ে বোমা বানাবে। আর গুল মোহাম্মদ তো পানি দিয়ে বোমা বানাবেন না, আল্লাহর কোরআনের নির্দেশ অনুযায়ী ওই গুল মোহাম্মদ পানি দিয়ে আল্লাহর সঙ্গে সম্পর্ক করবেন। জোরে বলে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু wujuhakum wa aydiyakum ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইযা কুনতুম ইলাস সালাত, যখন তোমরা নামাজে দাঁড়াবে, কোরআনের নির্দেশ ফাগসিলু wujuhakum, তোমাদের মুখমণ্ডল চুলের গোড়া থেকে কানের লতিকা থেকে এই থুমনি পর্যন্ত পরিপূর্ণভাবে ধুয়ে নাও। দুই নম্বর হলো ওয়াইদিয়াকুম ফাগসিলু আইদিয়াকুম ওয়াইদিয়াকুম ইলাল মারাফিকি, তোমাদের দুই হাতের কনুই পর্যন্ত ধুয়ে নাও। ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, আর পায়ের গোড়ালি পর্যন্ত ধুয়ে নাও। ফামসাহু wujuhakum, আর ওই মাথা মন্ডল মুসাহা করো। এই চারটে কাজ যদি তোমরা করতে পারো, ইদা কুমতুম ইলা সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া ইদা কুম ইলাল মারাফিক আমসাহু বিরুসিকুম, এই মাথা মন্ডল মাসা করা, ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, দুই পায়ের গোড়ালি, চারটে কাজ যদি তোমরা করতে পারো, তোমরা পবিত্র হয়ে যেতে পারো, তোমরা নামাজে দাঁড়াতে পারো। আল্লাহর কোরআন হাফেজ গুল মুহাম্মদ ওযু করছেন, হাতের মধ্যে পানি ঢালছেন, গালে পানি ঢালছেন, নাক ধুচ্ছেন, মুখ ধুচ্ছেন, চোখ ধুয়ে যখন দুই হাতের কনুই দিয়ে গোড়ালি ধুয়ে শেষ করে নিলেন, ওরা মনে মনে বলছেন পানি দিয়ে বোমা বানাবে, বলেছে পানি দিয়ে তো বোমা বানাই না, পানি দিয়ে তো হাত ধুই, মুখ ধুই, পা ধুই, এ ওই ট্যাঙ্কার ধ্বংস করতে পারবে না। ওরা মনে মনে আনন্দ করছেন। আল্লাহর কোরআন হাফেজ পানি দিয়ে যখন ওযু করে নিয়ে নিজের কাছে ছিল কাপড়ের ব্যাগ, ওই ব্যাগের ভিতরে ছিল একটা নামাজের পাটি, ওই জমিনে বিছিয়ে দিয়ে ওর কপালটা ওই আল্লাহর জমিনে স্লোভাকিয়ার ময়দানে ওই জমিনে আল্লাহর দরবারে সেজদা দিয়ে দিলেন। বিশ্বনবীর কাছে সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কোন সময় বান্দা আর আল্লাহ সবচেয়ে কাছাকাছি নিকটবর্তী হয়ে যায়? বিশ্বনবী এসে বললেন, ওয়াসুজুদু ওয়াক্তারিব, যে সময় দুনিয়ার জমিনে আল্লাহর বান্দা সেজদা দেয়, ওই সময় আল্লাহর বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না, পাঁচিল থাকে না, ডাইরেক্ট আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক হয়ে যায়। জোরে বলে আল্লাহর কোরআনে হাফেজ ভাই আমার আল্লাহর কোরআনে হাফেজ গুল মুহাম্মদ সংক্ষিপ্ত হয়ে বলছি, আজান হবে, নামাজ হবে, এইটা বলে আল্লাহর কোরআনে হাফেজ গুল মুহাম্মদ নামাজের সিজদায় পড়ে চোখের পানি ফেলে কাঁদছেন, আল্লাহ আমার কেন নেই কোনো শক্তি, নেই কোনো পথ, কিন্তু আমি এসেছি পাকিস্তান থেকে আল্লাহ আপনার উপর ভরসা নিয়ে, কিন্তু আপনি বলছেন ইন্না কাইদাস শাইতানি কানা দাঈফা। আল্লাহ বললেন শয়তানরা যত ষড়যন্ত্র করুক, কৌশল করুক, কানা দাঈফা, আমি আল্লাহ ওই শয়তানদের ষড়যন্ত্র কৌশল আমার কাছে দুর্বল হয়ে যায়। আয় আল্লাহ আপনার কাছে ভরসা নিয়ে আমি এই জমিনে এসেছি, আমার কোনো নেই শক্তি, নেই কোনো পাওয়ার। আয় আল্লাহ হিজরতের রাতে বিশ্ব নবীকে যেভাবে ওই গুহারের ভেতর থেকে আপনি বার করেছেন, ওই বালিগুলো যেমন বোমা বানিয়ে কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছিলেন, আল্লাহ আমার ভরসা আপনার প্রতি, শক্তি আপনার, আপনার পাওয়ার আল্লাহ, আপনার কোরআনের শক্তি। এই নামাজের সেজদায় পড়ে চোখের পানি ফেলে ফেলে কাঁদছেন আল্লাহ। স্লোভাকিয়ার জমিনে কোরআনের উপর অত্যাচার চলছে, মুসলমানদের উপর অত্যাচার চলছে, আমার বিশ্বাস আমার ভরসা এই নামাজের সেজদা থেকে আমি কপাল তুলবো, ডান পাশে সালাম ফেরাবো, বাম পাশে সালাম ফেরাবো, আরে সেজদার জায়গায় থাবা মারবো, ওই মাটিগুলো নিয়ে বালিগুলো নিয়ে আমি কোরআনের আয়াত বিসমিল্লাহি আল্লাহু আকবার ঈমানের কালেমা পড়ে ওই ট্যাঙ্কের দিকে, একটা ট্যাঙ্কের দিকে আমি ছুড়ে দিব।
আমার ছুড়ে দিতে যদি দেরি হয়, আল্লাহ আপনার পাওয়ার, আপনার শক্তি, আপনার প্রতি আমার ভরসা, আমার বিশ্বাস, ওই বালিগুলো বোমা বানিয়ে ওই ট্যাঙ্কগুলো ধ্বংস করতে আপনার দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ওয়ামাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যে আমার উপর ভরসা করে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাযিল অবতীর্ণ করেছি, হেফাজতে দায়িত্ব আপনার। নামাজের সেজদা থেকে কপাল তুলে ওই হাফেজ গুল মুহাম্মদ মাটি তুলে সালাম ফিরে যখন ট্যাঙ্কের দিকে ফিরলেন, ইতিহাস সাক্ষ্য দিচ্ছে আল্লাহর কসম, ওর ছুড়ে দিতে দেরি হয়েছে, কিন্তু একটা ট্যাঙ্ক নয়, সঙ্গে সঙ্গে আল্লাহ বোমার মতন বিস্ফোরণ ঘটিয়ে ওই 360 ট্যাঙ্ক আল্লাহ ধ্বংস করে দিলেন। জোরে বলা যাবে না? না। এই জন্য মিস্টার অলের বললেন, the Quran is powerful enough to conquer the heart. এই কোরআন এমন একটা শক্তিশালী ধর্মগ্রন্থ, যার হৃদয়ে যার অন্তরে থাকবে ওই মানুষটা শক্তিশালী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের সে কোরআন আল্লাহ মানুষ বানিয়ে, ঈমান আলা মানুষ বানিয়ে আল্লাহ যেন কবুল করেন সকলে আল্লাহুম্মা আমিন। আজান হবে, আজানের পরে জামাত হবে, তারপর আমন্ত্রিত ওলামায়ে হযরত আসবেন, হুজুর আসবেন, আমার জন্য দোয়া করবেন। আমি মোহাম্মদ মইনুল ইসলাম আজি পানিগড়া দরবার শরীফ থেকে এসেছি। আল্লাহ যেন আমাকে ঈমানে আমলে রাখেন সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।